প্রাচীন ভারতে মানে সাংগঠনিক কাঠামো, স্ট্রাকচারাল, রাষ্ট্রীয় বা অন্যান্য সংগঠনের কাঠামোগত যে মডেল আমরা খুঁজে পাই সেটি রামায়ণ মহাভারতের মতো স্ক্রিপ্টগুলোতে আছে। এখন রামায়ণে আমরা প্রাচীন মডেলের মানে প্রাচীন ভারতের সাংগঠনিক মডেলের একটা দিক যদি আমরা খুঁজি তাহলে খুঁজে পেতে পারি। যেমন আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে সাধারণত কি দেখি, প্রায় 20 জন মানুষের মধ্যে একজন মানুষ আপনি পাবেন শক্ত সামর্থ্যওয়ালা, কিন্তু রামায়ণে গেলে পাওয়া যাবে 4 জনে একজন। রাম যেখানে আদর্শ পুত্র, আদর্শ স্বামী, আদর্শ ভ্রাতা, আদর্শ পিতা, আদর্শ রাজা, মানে সব কিছুই আদর্শ। সমস্ত দায় দায়িত্ব, দুঃখ নিগ্রহ, সংগ্রাম দহনের যাবতীয় দায়ভার একমাত্র কিন্তু রামেরই। লক্ষ্মণকে আমরা পাবো আধা সামর্থ্য মানুষ, শক্তি আছে, মেধা খুব একটা নেই, বিপদে আপদে আছে দাঁড়িয়ে রামকে সহযোগিতা দেয় সে, এই যা। বাকি দুইজন অর্থাৎ ভরত এবং শত্রুঘ্ন রামের পাদুকা সিংহাসনের উপর বসিয়ে রাজা শাসন করে, মানে রাজ্য শাসন করে। এই হলো মডেলটির রূপ, মানে মডেলটির রূপ, স্ট্রাকচারাল রূপ। এক্ষেত্রে রামের মতো এমন সর্বদায়িত্ব নিপিষ্ট মানুষের পক্ষে দুটো পরিণতি খোলা। একটা কি, যে তিনি পর্বত প্রমাণ যন্ত্রণা এবং দায়িত্ব বহন করে তিলে তিলে নিঃশেষিত হবেন। আর 2 নম্বর কি হইতে পারে, যেহেতু তার মডেলে যে বাকি সদস্যরা তারা হলো সীমাহীন রকমের অক্ষম, তাই প্রতিটি কাজে অতিলৌকিকতার অর্থাৎ শক্তিমত্ত বা ক্ষমতার পরিচয় দেওয়া, মানে অতিলৌকিক ক্ষমতার পরিচয় দিতে হবে তাদের। কেননা নিজের ক্ষমতার উপর অমানুষের চাপ দিয়ে, নিজেকে দিয়ে নিজের সাধ্যাতিরিক্ত এমন অসম্ভব কিছু করা, যা দৃশ্যতে প্রায় ঐশ্বরিকই আর কি। এর মাপ এত উঁচু যে এর ফলে ঈশ্বরের অবতার না হয়ে তাদের আর উপায় নাই। এবং প্রাচীন ভারতের সমস্ত চরিত্রগুলো তাই হয়েছেও কিন্তু তাই। কেবল সেই চরিত্রগুলো না, প্রাচীন ভারতের প্রধান যে সাংগঠনিক নেতারা, এরা সবাই প্রায় ঈশ্বরের অবতার। এখন এই যে পাঠ, এই পাঠটা আমরা নিতে পারি। এখন আমাদের এইখানের সমস্যাটা হলো যে যে কোনো টেক্সচুয়াল পাঠের ক্ষেত্রে আমরা কি করি, মানে টেক্সটে এক ধরনের আছে বা বইতে বা লেখায় এক ধরনের আছে, আর যিনি ব্যাখ্যা করছেন তিনি একভাবে ব্যাখ্যা করছেন। তাহলে কোনটা ঠিক? যিনি ব্যাখ্যাকার বা বক্তা তিনি ঠিক, নাকি যা লেখা আছে সেটা ঠিক? তাহলে দুটোই কিন্তু ঠিক হইতে পারে। তাহলে এই সমস্যার সমাধান কীভাবে হইতে পারে? হতে পারে একটা জায়গায়, মানে দুটোর সাথেই পরিচয় হতে হবে। মানে আমি একজনের বক্তা শুনলাম, তিনি হইতে পারে পুরুত, তিনি হইতে পারেন হুজুর, তিনি হইতে পারেন দার্শনিক, তিনি হইতে পারেন রাজনীতিবিদ, তিনি হইতে পারেন সাহিত্যিক, কবি, যাই হোক না কেন, এই সবার কথা তার সাথে টেক্সটটাকে মিলায় পড়া। কেন আমি ওইটা পড়ে আমি আমার জীবিকার প্রয়োজনে, আমি আমার ধান্দার প্রয়োজনে, আমি আমার রাজনীতির প্রয়োজনে, আমি আমার ব্যবসার প্রয়োজনে আমি একভাবে ওটা রিড করতে পারি, কিন্তু অরিজিনালি সেখানে কী আছে, বিশেষ করে থিওলজিক্যাল ব্যাপারগুলো তো বটেই। সেই কারণে যে কোনো পাঠের ক্ষেত্রে আমাদের দুটো এক মানে ক্রস চেকিং সিস্টেম থাকতে হবে, যে টেক্সটের ব্যাপারটা কী আছে আর যিনি ওই টেক্সটের ব্যাখ্যাকার, অর্থাৎ এইরকমের শত শত মানুষ এটার ব্যাখ্যা করছে, তার মানে আমার ওই ব্যাখ্যার সাথে কোনটা আমি মিলাতে পারছি, আমারটার সাথে ফাংশান করছে, আমার মেক সেন্স করতেছে, সেটি কিন্তু গুরুত্বপূর্ণ। এখন আমি কোনো একটা বক্তার বক্তৃতা শোনার পরে যদি মনে হয় যে না, ইনি তো ভালো বলেন নাই, তার মধ্যে ওই টেক্সটে কি ভালো বলা নাই, এই সিদ্ধান্ত আমি নিতে পারি না কিন্তু। অর্থাৎ টেক্সটে ঠিক কী আছে এটি বোঝার জন্য আমাদের টেক্সট পর্যন্ত যাইতে হবে। কিন্তু আমাদের এখানে কিন্তু দারুণভাবে এই সংকট, আমরা শুধু শুনে কথায় চলছি, ফলে শোনা কথাকে পরিত্যাগ করতে হবে।